এখানে যতগুলো শাড়ি দেখছি সব শাড়ি খুবই সুন্দর, খুবই খুবই কালার কত সুন্দর, কম্বিনেশনের সাথে যে আপনার ডিজাইন করেছে এগুলো সবকিছু মিলে আমি কোনোটা পার্টিকুলার বলতে পারবো না এই কালারটা সুন্দর।
কোনটা ভালো লাগে?
তবে হ্যাঁ, ব্ল্যাক অলওয়েজ আমার মানে ভালো লাগে, আবার যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে কিন্তু, বাট ব্ল্যাক যখনই কিনি ব্ল্যাক, কিন্তু আবার অন্য অন্য কাপড় অন্য অন্য কালারও কিনি।
হ্যাঁ হ্যাঁ,
আমার সবগুলি কালারই খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, খুবই ডিজাইনগুলো সুন্দর।
thank you.
এই কি সুন্দর, এগুলো কি কালার করে আপনারা করেছেন?
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি থেকে করাই, নিজস্ব ফ্যাক্টরি থেকে।
মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
এখানে হচ্ছে অর্গানজা আছে অনেকগুলা।
মাশাআল্লাহ, যতগুলো এগুলো অর্গানজা না?
হ্যাঁ
ওয়াও, কালারগুলো প্রিন্টেড গুলো কি সুন্দর একেবারে, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর। কে চয়েস করেছে কালার গুলো বলো তো?
আম্মু আর বড় আম্মু।
তাই?
আমার হচ্ছে সব ওয়েস্টার্ন এবং থ্রি পিস।
ও আচ্ছা আচ্ছা, তোমার মা যেমন সুন্দর কালারফুল, তার ডিজাইন গুলো কিন্তু খুবই কালারফুল, খুবই সুন্দর। আর কম্বিনেশনটা হলো মেন আপনার একটা শাড়ির সাথে কোন কালারের সাথে কোনটা যাবে, এটা খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
সবটা সবই সবই সুন্দর, খুব ভালো লাগছে।
thank you. ও, এটা আরেকটা ব্ল্যাক, এটা হচ্ছে অর্গানজা ব্ল্যাক।
ওয়াও মাশাআল্লাহ, মাশ কি সুন্দর, সত্যি সত্যি বিউটিফুল, সত্যি সুন্দর।
Thank you.
মানে সব শাড়ি সুন্দর লাগছে, সবই ভালো লাগছে, এটা তার চেয়ে বেশি ভালো লাগছে।
Okay, আচ্ছা, এটা হচ্ছে ম্যামের জন্য প্যাকেট করা হোক।
খুবই সুন্দর। ও না না, এটা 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 হলো, এটা সবচেয়ে পচা, এটা সবচেয়ে পচা।
না না অবশ্যই, না না অবশ্যই। এই এই দুইটা কালারফুল থেকে আপনার কোনটা বেশি ভালো লাগে?
কোনটা বেশি ভালো লাগছে বলেন?
এই দুটা থেকে সবগুলাই ভালো লাগে, কিন্তু
সবগুলোই আপনাকে,
সবই ভালো লাগছে।
এইটা থেকে আপনার মানে কোনটা আপনার সাথে যাবে বেশি?
আচ্ছা, এটা কিন্তু আমি বলতে
ওনাকে তো সব
না না না,
পারবো না।
সাথে যায়।
এই শোনো, তুই বলতে পারবো যে কোনটা ভালো মানে আমার সাথে যায়, বলো।
হ্যাঁ কোনটা ভালো লাগে বলো, ধরো
আ
তুমি বলো।
আমার কাছে মনে হয় উনি যেহেতু অনেক কিউট একজন পার্সন, আমার কাছে মনে হয় পিঙ্কটা ওনাকে বেশি স্যুট করবে।
দিশামণি বলছে যে আমি কিউট পার্সন, মানে কি বলবো, ও
এই দুইটা। Thank you. Organza ভালো লাগে এগুলা দেখেন আপনি,
সবই সুন্দর, খুবই, মানে এটা কি বলবো, কোনটা রেখে কোনটা বলবো যে ভালো লাগে না,
মানে অর্গানজা গুলো তো আপনি মানে আপনি অনেক সুন্দর করে পরেন, আপনি অনেক সুন্দর করে ক্যারি করেন, আপনাকে ভালো লাগে অনেক, আমি দেখি।
হ্যাঁ, ক্যারি করতে
তাই না?
হ্যাঁ, মানে আমি আজকে একটু অর্গানজা টাইপ করছি।
হ্যাঁ খুব ভালো লাগছে কিন্তু কালারটা খুবই সুন্দর, খুবই ভালো। আমি কোনটা, তুমি বলো।
আপনি পছন্দ করেন, আমি তো একটা চয়েস করে দিলাম।
তুই চয়েস করে দিচ্ছি, এটা আমি তো সবটাই ভালো লাগছে আমার কাছে। এই পিঙ্কের মধ্যে এটা কিন্তু সুন্দর কালার, আপনার খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর,
আর সবই সব কালারটাই সুন্দর, সব প্রিন্ট গুলোই সুন্দর।
এইটা অনেক সুন্দর, এটা বেশি সুন্দর, white and pink.
হ্যাঁ এটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে পিঙ্ক উইথ আপনার গ্রিনও কিছু কিছু আছে, লাইট গ্রিন, খুব ভালো লাগছে। এখানে যতগুলো শাড়ি, যতগুলো ডিজাইন, যতগুলো কালার কম্বিনেশন, সবটাই বিউটিফুল, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে একদম।
Thank you. এই যে এটা, এটা হ্যাঁ আর ওইগুলো হচ্ছে সব ওয়েস্টার্ন, মানে
জি
এখানে সব West.
দিশার এই আর কি।
জি, না না, খুব ভালো লাগছে। ওর এখানেও যে যেগুলো ঝুলনো আছে দেখতে পাচ্ছি, একদম কালার গুলো এক একটা কালারের সাথে যে কম্বিনেশন গুলো করেছে, যে কাজগুলো করেছে, বিউটিফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর।
Thank you,
Thank you so much. দোয়া করবেন যেন আরো সুন্দর সুন্দর ডিজাইন আনতে পারি।
অবশ্যই অবশ্যই আরো সুন্দর ডিজাইন আছে, আরো সুন্দর সুন্দর ডিজাইন আনবে, অবশ্যই অনেক অনেক দোয়া করি।
thank you. আপু এবার বসে।
আর আমি খুব নাম শুনেছি তো, মানে এত নাম করা আপনাদের এই শপটা, আপনার এই যে আপনার শাড়ির যে আপনার কম্বিনেশনের কথা কিন্তু আমি অনেক হ্যাঁ
আচ্ছা, আমাদের হচ্ছে শাড়ির জন্য হচ্ছে ফেমাস, আমরা মূলত শাড়ি দিয়ে প্রথম
শাড়ি দিয়ে প্রথম
হ্যাঁ হ্যাঁ এটা
শুরু করছি।
শুরু করা।
আমি কিন্তু অনেক অনেক জায়গায় শুনেছি, অনেক জায়গায় শুনেছি, এসে কিন্তু অবাক হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
শুধু শুনেছি কম, দেখে আমার মনে হচ্ছে আসলে খুব মানে কম বলেছে যারা বলেছে যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। খুবই ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
thank you. আপু বসবে একটু জায়গায়,
একটু জায়গা করে দাও,
আপু আপু বসে পড়েন, আমরা এখন ফিতা কেটে ফেলবো।
বসেন।
হুম হুম।